মদিনা শরীফে গেছেন কখনো কে কে গেছেন একটু হাত তোলেন তো এখানে যে কটা মানুষ বসেছেন মদিনা শরীফে কে গেছেন হাত তোলেন কেউ নেই এই গ্রামে হাজি সাহেব নেই কি বলছে স্কুল পড়ায় একটাও হাজি নেই সর্বনাশ আল্লাহ করে আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তিটার হজ হয়ে যাবে সে যদি হজ না করে মরে যায় রসুল পাক বলছেন তার মরণটা ইহুদি খ্রিস্টানের মতো হবে আল্লাহ মাফ করে। সেজন্য যাদের হজ আমি তাদের হাত করে বলছি ভাই আপনারা হজ করে লান মায়েদেরও যদি হজ হয় মেয়েদের যদি গয়না থাকে সোনা সোনা দানা যদি থাকে ওদেরও ফরজ হয়ে যাবে যদি হজের টাকা অনুযায়ী যদি হয় যাদের হজফরজ এক কথাই তাদের হজ করতে হবে যদি না করে আল্লাহ রসুল বলছেন তার মরণটা ইহুদিনায় খ্রিস্টানের মতো হবে আল্লাহ ভাগ যেন আমাদের যাদের ফরজ আমাদের এখানে যেন মক্কা মদিনা দেখিয়ে মরণ দেয় বলুন আল্লাহ মামিন দোয়া করবেন আমি আর তেরো দিন মতো আছি তেরো দিন পরে মক্কা শরীফে যাব আমার ডেট হয়ে গেছে এর আগে আমি গেছি তবে সেটা উমরা উমরাতে গেছি ফরজ হজে যাওয়া হয়নি এবারে আল্লাহ যাইলে যাব এই আর তেরো দিন পরে জ্যৈষ্ঠী মাসের পাঁচ তারিখ আজকে তো হয়ে গেল বাইশ বৈশাখ মদিনা শরীফে যাওয়া সব কার আছে হাত তোলেন তো দেখি যে হুজুর আমরা মদিনা শরীফে যেতে চাই আল্লাহ কিন্তু দেখছে না রে তকবীর হাত নাওয়াত এই যে গোরবানি আজকে দেখলাম সাক্ষাৎ দিয়ে আসার সময় খাটালে বড় বড় গরু আরে ভাই এই যেটা নেমে যাচ্ছে উফ চন্দনের সর দিয়ে নয় এই তোমাদের বোদরা বাজার থেকে একটা কিছুটা গিয়ে যে রাস্তাটা সাক্ষাৎ যাচ্ছে ওই রাস্তার যাওয়ার সময় বাম হাতে পড়ে ও আমি এই দিকটা দেখেছি সে গরু না হাতি আল্লাহ আমি যা গরু দেখলো সে হাতি এবারে যদি আমি থাকতো না কিন্তু এবারে তো কুরবানি আমি এখানে এখানে থাকবো আমি তো সেই যাব আমার কুরবানি হবে কোথা সে মক্কা শরীফ আর তো তেরো দিন আছে

আমাদের গরু গলায় ছুরি চলে আমাদের পশুর গলায় ছুরি চলে আমাদের দুম্বা ভেড়া ছাগলের গলায় ছুরি চলে ও বদরা ভাইরা মুরব্বীর আগা শুনে রেখে দাও আর ওই কুরবানি দিনে হাজরাতে ইসমাইল নবীর গলায় ছুরি চলেছে আল্লাহ দিকে চেয়ে বলো ছুরি চলা এক না আলাদা কথা বলতে আমাদের গরু খাস ডুম্বা এসব ছাগল ভেড়া উঠ কুরবানিতে জবাই হয় না হয় না চিনলে বলেন কেন আল্লাহর হুকুম আর ওই আল্লাহর হুকুমে ইসমাইল নবীর গলা তো ছুড়ি চলেছে দুটো এক না আলাদা নবীর কুরবানি মজা নয় কুরবানি কোন গোস খাওয়া জিনিস নয় আমরা তো কুরবানিটাকে গোস খাওয়া ছাড়া অন্য কিছুই বুঝিনা না অনেকজন বলে তোর গরু লস হয়ে গেছে তুই গরু ঠকে গেছিস আবার অনেকজন বলে আমি গরুটা কিনে ঠকে গেলাম বলল চার মন হবে দু মন হয়েছে ঠিক বর্তমানে হিসাব করলে একজনেরও কুরবানি মনে হয়নি সত্যিকারে বলছি আচ্ছা এখানে কটা লোক জীবনে এক কুরবানি দিয়েছেন হাত তুলবেন কারা কারা কুরবানি দিয়েছেন হাত তুলেন যে হুজুর আমরা দিয়েছি গোসের হিসাব ছাড়া কুরবানি কে দিয়েছেন এবারে হাত তুলেন তো যে কোন গরুটাকে দেখে আইডিয়া করেনি ছ মন হবে কি দু মন হবে কি তিন মন হবে এই নিয়ে ছাড়া কটা লোক কুরবানি দিয়েছেন হাত তুলেন আমার কথা বুঝতে পেরেছ তুমি আচ্ছা তালে কুরবানি কবুল হলো বলে মনে হয় কথা বলি আরে গোস নিয়ে কি আল্লাহ নাউজুবিল্লাহ গোস কি করবে আল্লাহ আল্লাহ গোস নেবে না তোর চর্বি নেবে নে উজড়ি নেবে নে মগ নেবে নে কিছুই নেবে না ছোট গরু নেবে নে বড় গরু নেবে নে আল্লাহ শুধু নেবে বান্দার মনের অন্তর আমাকে রাজি করার জন্য দিয়েছে কিনা বলেনা দেখছিনো এই ছেড়ে আল্লাহ তো অন্তরাল দেখবে যে বান্দা আমাকে খুশি করার জন্য দিয়েছে আমরা কি করছি মন হিসাব হচ্ছে আবার একাজন আবার মোবাইলে মেরে নেয় গোসটা আমার 160 টাকা কিলো বল লাই জিতে গেছি আমার বিরাট লাভ হয়েছে আমার একশো টাকা কিলো পড়লো গোস্ত বাজারে চলছে দুশো আড়াইশো আর আমার একশো ষাট বিরাট লাভ হয়েছে আচ্ছা এটা কুরবানি হচ্ছে আল্লাহ মাফ করেন আমি শুনেছি তবে সত্য মিথ্যে আল্লাহ জানে মেটিয়া পুরুষে নেই কি ওরা নেই কি কুরবানি দেয় রেশা করি আর এসব গরুগুলো এখানে বিক্রি হয়নি সব মেটিয়া পুরুষ টেটিয়া দিকে হয়তো হবে তোমাদের যা গরু যা দেখলো হ্যাঁ তোমাদের যা এই গরুগুলো দেখলো আমার মনে হয় ভাঙড়ে সব গরু লেবে না এসব গরু সব ওই মেটিয়া পুরুষ ফেটিয়া পুরুষ কলকাতা ওসব এলাকার লোকেরা লেন আল্লাহ মাফ করেন আমার শোনা কথা সত্য মিথ্যে আল্লাহ জানে ওরা নাই কি বলে তোর গরু কত নিল বললো তিরিশ হাজার আমি তোকে টোপকে লবো চল্লিশ হাজার কিনবো এই তোর কত বললো এক লাখ বললো আমি দেড় লাখ টাকার কিনবো এইভাবে নেই কি দেয় আচ্ছা ওটা কুরবানি হবে ইসমাইল নবীর গলায় ছুরি চলেছে আর আমাদের গগল গলায় ছুরি চলা কখনো এখন অলয় দিকে চ বলেল ওই ছুরিটা যদি আমি আলাসিদ দিকে আমার গলায় চলচব আমার ছুরি যদি আপনাদের কারণ গলায় চলথ ইব্রাহিম নবী যখন সমাইিক নবিীকে পরীক্ষা করার জন্যে বলল বাবা ইসমাইল তোমাকে কেন এখানে নিছি যেন বললাপ্নিত বললেন মালিকে তাওতে নিয়ে যাবে করবেন ইব্রাহিম নবী বললেন মালিকে দাওয়াত বলতে কোন দুনিয়ার মালিক দাওয়াত দেয়নি যিনি আসল মালিক তিনি দাওয়াত দিয়েছে বাবা ইসমাইল ইসমাইল নবীকে পরীক্ষা করার জন্য ছেলে কেমন দেখি আমি তো নবী বাপ ছেলে আমার কেমন একটু দেখে এলি ও বাবা ইসমাইল তোমাকে জবাই করা হবে আল্লাহ তোমার কুরবানি চেয়েছে তোমার মত কি এই ইসমাইল আল্লাহ তোমার কুরবানি চেয়েছে তোমার মত এখানে ইসমাইল কেউ আছে নাকি ও ইসমাইল চাচা ছোটবেলায় যদি আপনার আব্বা বলতো ইসমাইল তোকে আল্লাহর নামে জবাই করি বলে আব্বা পেশাব করে এসছি বলে বোম্বাই চলে কথা রাগ করবেন না ঠিক বলছি ভুল যদি আমাকে বলতে আল্লাহ নামে জবাই করা হবে

এমনি তিনা দেগারে অলি করা হয়নি তিনারা কত বড় আল্লাহর অলি নবী এমনি হয় না তিনারা আল্লাহর উপরে কতটা তাবাক্কাল ছিল দেখে লাল আল্লাহ তো বলি দিয়েছে বান্দা তোরা আমার হয়ে যা তোরা আমার হয়ে গেলে আমি তোদের হয়ে যাবো জোরে বলে আরো জোরে হবে